চরমোনাই থেকে আমি দেশপ্রেম শিখেছি, আমি তার আদর্শ অনুপ্রাণিত। সুতরাং আপনারাও দশমিনা গলাচিপায় ঐক্য গড়ে তুলুন, হাত পাখার পক্ষে ঐক্য গড়ে তুলুন। দশমিনা গলাচিপায় হাত পাখার বিজয় হলে মজলুম মানবতার বিজয় হবে। দশমিনা গলাচিপায় হাত পাখার বিজয় হলে ইনশাআল্লাহ বৈষম্য দূর হবে। দশমিনা গলাচিপায় হাত পাখার বিজয় হলে হিন্দু মুসলমানের বিজয় হবে। দশমিনা গলাচিপায় হাত পাখার বিজয় হলে সকল দল মতের মানুষের বিজয় হবে। তার কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই এবং তার কর্মীরা নির্বাচিত হবার পরে এই বিজয় শুধু নিজেদের আখের গোছানোর জন্য তারা ব্যবহার করবে না, তারা বিদেশে টাকা পাচার করবে না, তারা ঘাট দখল চর দখল করবে না, বরং প্রত্যেকটা মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য আমি আবু বকর কথা দিলাম। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমাকে যদি বিশ্বাস করেন, যদি আপনারা আমাকে ভোট প্রদান করে বিজয়ী করেন, আমি আপনাদের ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে আপনাদের অধিকার পৌঁছে দেব। বন্ধুগণ, আপনারা ইতিহাসে জানেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার গভীর রাতে ঘুরে বেড়াচ্ছিলেন, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে দেখছেন কেউ কোনো ধরনের অসুবিধায় ভুগছে কিনা, কেউ কোনো ধরনের অবিচারে আছে কিনা, কারো ঘরে খাবারের সংকট আছে কিনা। একটা ঘরের সামনে গিয়ে তিনি থেমে গেলেন, দেখতে পেলেন ভিতরে কুপি বাতি জ্বলছে আর বাচ্চাদের কান্নার আওয়াজ আসছে। তিনি টকটক করে নক করলেন। একজন মহিলা বললেন, কে গো তুমি? বলে, আমি একজন যুবক। এত রাতে? বলে, আপনার ঘরে কোনো অসুবিধা হচ্ছে বোধহয়, বাচ্চারা কান্না কেন করছে? তখন মহিলা বলেন, আমার ঘরে খাবার নাই। বলেন, তাহলে আপনি কি করছেন? বলে, আমি চুলার উপরে কড়াইতে পানি জাল দিচ্ছি, বাচ্চারা মনে করবে যে খানা তো রান্না হচ্ছে, এটা খেয়ে আমরা ঘুমাবো। ওই কান্না করতে করতে ঘুমিয়ে যাবে, কারণ কান্না করলে শরীর দুর্বল হয়ে যায়। কান্না করতে করতে ঘুমিয়ে যাবে, আর আমি পানি জাল দিয়ে তাদের সাথে অ্যাক্টিং করব, আমিও বেঁচে গেলাম, ওরাও ঘুমিয়ে বেঁচে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আম্মা জান আপনি একটু অপেক্ষা করুন, আমি যুবক থাকতে আপনার ঘরের মানুষ অনাহারে ভুগতে পারে? সঙ্গে সঙ্গে তিনি ছুটে গেলেন গভীর রাত, গিয়ে তিনি রাষ্ট্রীয় খাজাঞ্চিকে জাগিয়ে তুললেন, বলেন, আমার পিঠে তুমি একটা আটার বস্তা উঠিয়ে দাও। খাজাঞ্চি অবাক হয়ে বলল, খলিফাতুল মুসলিমিন, গোটা পৃথিবীর অর্ধ জগতের মালিক আপনি, অর্ধ জগতের প্রেসিডেন্ট আপনি, আপনার পিঠে কেন আমি আটার বস্তা উঠিয়ে দেব? আমি কি নাই? ওমর বললেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যদি আমার এই রাজ্যের মধ্যে একটা প্রাণী না খেয়ে মারা গেছে, না খেয়ে কান্না করেছে ক্ষুধার জ্বালায়, এটার জন্য তোমাকে জিজ্ঞেস করবে না, আমি ওমরকে জিজ্ঞাসাবাদ করবে, অতএব আমার পিঠে উঠিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু সেই আটার বস্তা নিজের পিঠে বহন করে গভীর রাতে মহিলার বাড়িতে নিয়ে গেলেন। ওই যে কড়াইয়ের মধ্যে পানি জাল দিচ্ছিল, ওই পানিতে আটার খামিরা তৈরি করে তিনি রুটি বানিয়ে বাচ্চাদেরকে জাগিয়ে খাওয়াই দিলেন। এরপরে মহিলার মুখে হাসি ফুটলো। মহিলা বলল, রে যুবক, তুমি কে?
তোমাকে দেখে তো আমার মনে হচ্ছে এই রাষ্ট্রের খলিফা যদি ওমর না হয়ে তুমি হতে তাহলেই ভালো হতো। ওমর না হয়ে যদি তুমি হতো তাহলেই তো ভালো হতো। ইনি কি আসলে? ইনি কে? ইনি ওমর। তিনি পরিচয় দিলেন না। তিনি বললেন, আম্মা জান, আগামীকাল সকালে আপনি খলিফা ওমরের দরজায় যাবেন, আপনাকে আমি আপনার বাচ্চাদের জন্য এবং আপনার নামে আমি ভাতা চালু করে দেওয়ার জন্য আমি রেশন কার্ডের সহযোগিতা করব। পরদিন মহিলা বাচ্চাদের কিনে চলে গেলেন। গিয়ে খুঁজতেছেন ওমর কোথায়। ওমরের তো বিশাল রাজত্ব, দরবার ছিল না, তিনি এরকম আলিশান চেয়ারে বসতেন, সামনে অনেক পুলিশ র্যাব থাকতো, এমন তো ছিল না। তিনি চাটাইতে, খেজুরের চাটাইতে বসে রাষ্ট্র শাসন করতেন। তো খুঁজে পাচ্ছে না ওমর কই। যখন দেখাই দিল ওই যে ওমর বসে আছে মসজিদের দরজায়। মহিলা গিয়ে দেখল, আরে তুমি তো সেই যুবক, গত রাত্রে যে আমাকে পিঠে আটা বহন করে রুটি বানিয়ে আমার বাচ্চা।